ওরে দুনিয়াওয়ালারা, দুনিয়া লইয়া পইরা লইছ, এ দেখো দুনিয়ার দিকে একটু তাকাও, আসিয়ার দিকে একটু তাকাও। আসিয়া যখন ধর্ষণের শিকার হয়েছে, তাকে নিয়ে কত আন্দোলন, কত মিছিল। এই দুই চার দিন চলে না যেতে যেতেই মানুষ এই আসিয়াকে ভুলে গেল, বলে গেল তার ধর্ষণের কথা, বলে গেল তার দর্শকের কথা। এরকমভাবে তুমি আমিও ভাই যখন মারা যাব, তখন মানুষরা আমাদেরকে দুই তিন দিন পর সবাই আমাদেরকে ভুলে যাবে। কিন্তু আমরা কি করতেছি দুনিয়ার জন্য? দুনিয়ার জন্য আমাদের এমন অবস্থা যে আমাদের সন্তানদের জন্য আমরা হালাল হারাম বাছাই করি না, সন্তানদের জন্য আমরা হারাম কামাই উপার্জন করতেছি। কবরে যে আমাকে শাস্তি ভোগ করতে হবে এই চিন্তা আমরা করি না। এই বর্তমান জাকাতের সময় আমরা জাকাত প্রদান করি না, ব্যাংকে টাকা রেখে দিই, মনে করি এই টাকাগুলো আমাদের সন্তানদের অনেক উপকারে আসবে। ভাই, এই সন্তান এই টাকা আমাদের সন্তানদের উপকার আসবে কিনা এটা তো অনিশ্চিত, কারণ এই টাকা পেয়ে আমার সন্তানটার জীবন বরবাদ হয়ে যেতে পারে। কিন্তু মরার পর আমার যে শাস্তি এটা তো নিশ্চিত। আল্লাহ রসুল বলে যে জাকাত প্রদান না করবে, দুইটা সাপ তার কাঁধের দুই পাশে তাকে চুগল কাটতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার ওই সম্পদ যে সম্পদ তুমি জমা করে রেখেছিলে। তো আমাদেরকে একের পর এক সবাই ভুলে যাবে যখন আমরা মৃত্যুবরণ করব। দুই তিন দিন চার দিন কান্নাকাটি করবে, তারপর আর কেউ আমাদেরকে একটু স্মরণও করবে না। তাই শুধু দুনিয়ার চিন্তা না করে আমরা আমাদের নিজেদের কথা একটু চিন্তা করি, সন্তানদের কথা চিন্তা করে জীবন পাড়ি দিলাম, প্রবাসে সারা জীবন কাটিয়ে দিলাম, কিন্তু একবারও নিজের কথা চিন্তা করলাম না যে আমি যখন মারা যাব কি নিয়ে যাইব, ওই কবরে আমার অবস্থা কি হবে। তাই শুধু সন্তানদের কথা চিন্তা না করে সম্পদ কিপটামি করে জমায় না রেখে বরং আল্লাহ তাআলা যে কাজে ব্যয় করতে বলেছে সেটা আমাদেরকে ব্যয় করতে হবে। জাকাত এমন এক ফরজ, জাকাতটাকে মুসলমান এবং কাফের মাঝে একটা পার্থক্য তারা হয়। আল্লাহ নবী যখন সাহাবে কেরামদেরকে যুদ্ধের জন্য পাঠাইতো, আল্লাহ নবী বলে দিত, তোমরা কাফেরদের সঙ্গে ততক্ষণ যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনবে, নামাজ না পড়বে, জাকাত না দিবে। অর্থাৎ যখন সে ঈমান আনবে, নামাজ পড়বে, জাকাত দিবে, তখন তার সাথে আর যুদ্ধ করা যাবে না, বোঝা যাবে সে মুসলমান হয়ে গেছে। তো আমরাও এই জাকাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছে, আমাদেরকে জাকাত প্রদান করতে হবে, হিসাব করে সুন্দরভাবে জাকাত দিতে হবে। আনুমান করে জাকাত দিলে জাকাত আদায় হবে না। এই সন্তানদের জন্য যে টাকা রেখে দিই, তাহলে এই টাকা হয়তো আমার সন্তানের জীবন বরবাদ করে দিতে পারে। কারণ এই জাকাতের মাধ্যমে মাল পবিত্র হয়, আর এই অপবিত্র জাকাত না দিয়ে যদি অপবিত্র মাল রেখে যায়, এই অপবিত্র মাল আমার সন্তানের কোনোদিন কাজে আসবে না, বরং আমার সন্তানদের জন্য আমার সন্তানদের জিন্দিগি বরবাদ করে দিতে পারে অপবিত্র মাল। তাই আমরা জাকাত প্রদান করব এবং আসিয়ার কথা স্মরণ করব যে আসিয়াকে মানুষ এত আন্দোলন করেছে, দুই চার দিন হতে না হতে সবাই তাকে ভুলে গেছে। এরকমভাবে আমরাও একদিন মৃত্যুবরণ করব, সকলে আমাদেরকে ভুলে যাবে। এই দুনিয়া থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার, কিন্তু আমরা শিক্ষা নিতে ভুল করি। তাই আমরা আমাদের সময়টাকে সঠিক কাজে লাগাবো। শুধু এ দুনিয়ার জন্য না, পরকালের জন্য আমাদের কিছু চিন্তা করতে হবে। এই দুনিয়ার জন্যই বাড়ি গাড়ি করলে হবে না, পরকালের জন্য বাড়ি গাড়ি করতে হবে। আর পরকালের বাড়ি গাড়ি হলো আমার নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ তাআলা যে কাজগুলো করতে আদেশ করেছে সেগুলো করতে হবে, আল্লাহ যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প কয়েকটা কথা বোঝার তৌফিক দান করুন।